শয়তান থেকে পয়লা পানা চাই, আল্লাহ তাআলার নাম নিয়ে হোক সকল শুরু ভাই।
দরুদ এবং সালাম পাঠাই নবীজির রোজাতে, সাফায়াতের নূর যেন পাই নিকষ কালো রাতে।
সাফায়াতের নূর যেন পাই নিকষ কালো রাতে।
তাদের কথা স্মরণ করি যাদের শাহাদাতে, স্বাধীনতার সুফল পেলাম সবাই হাতে হাতে।
স্বাধীনতার সুফল পেলাম সবাই হাতে হাতে।
স্বাধীনতার নাম ভাঙিয়ে করত যারা বড়াই, তলে তলে মিথ্যা নিয়েছিল তাদের লড়াই।
একাত্তরের গল্প বলে আত্ম চোখে ঘোর, অথচ এই লোকরা ছিল সবচেয়ে বড় চোর।
অথচ এই লোকরা ছিল সবচেয়ে বড় চোর।
সবচেয়ে বড় দুর্নীতিবাজ, সবচেয়ে বড় ডাকাত, লোক দেখিয়ে পড়তো নামাজ 125 রাকাত।
স্বাধীনতার পক্ষ শক্তি বাকি সবাই দালাল, জনগণের অর্থ করত নিজ পকেটে হালাল।
জনগণের অর্থ করত নিজ পকেটে হালাল।
স্বাধীনতার প্রথম শর্ত গণতন্ত্র বিনে, করত শাসন দেশটা যেন বাপ দিয়েছে কিনে।
প্রশাসনের পলে পলে সব দলীয় লোক, বাবার মূর্তি বাবার পুজো বাবার জন্য শোক।
বাবার মূর্তি বাবার পুজো বাবার জন্য শোক।
আয় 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 আয়, ভিন্ন মতের জন্য জুলুম ছিল ভয়ঙ্কর, জ্যান্ত কবর সমতুল্য ভয়াল আয়না ঘর।
সেই ঘরে চোখ হাত পা বেঁধে করত নির্যাতন, নিরাপরাধ আর ধার্মিক ছিল সে লোকজন।
নিরাপরাধ আর ধার্মিক ছিল সে লোকজন।
দেশপ্রেমিক নেতার গলায় লাগলো ফাঁসির দড়ি, কে বাজাবে ছুটির ঘন্টা কোথায় সে দপ্তরি।
কে বাজাবে ছুটির ঘন্টা কোথায় সে দপ্তরি।
গণতন্ত্র হত্যা করে ফ্যাসিবাদী শাসন, চালিয়ে যেতে প্রচার করত উন্নয়নের ভাষণ।
চালিয়ে যেতে প্রচার করত উন্নয়নের ভাষণ।
তলে তলে ফরেন রিজার্ভ ব্যাংক তহবিল লুটে, খাচ্ছিল দেশ নেত্রী নেতা চেলায় চেটে পুটে।
প্রতিবাদে কে দাঁড়াবে কার আছে হিম্মত, ডান্ডা মেরে ঠান্ডা করে দিত ভিন্ন মত।
ডান্ডা মেরে ঠান্ডা করে দিত ভিন্ন মত।
আয় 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 আয়, জাতির গলায় লটকে ছিল বৈষম্যের কোটা, কোটার খুঁটা উপড়াতে চায় ছাত্র সমাজ গোটা।
এমন সময় হ্যামিলনের বাঁশিওয়ালা এসে।